প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি ক্লাস 6-এর ইতিহাস যে বইটি রয়েছে সেই বইটি নিয়ে আজকের আলোচনা করব। এই বইয়ের আমরা প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, সেই অধ্যায়টা নিয়ে আলোচনা করছি। এর আগে আমি তোমাদের 5টি ক্লাস করিয়ে দিয়েছি এই অধ্যায়ের ওপরে। আজকের আমি তোমাদের 6 নম্বর ক্লাসটা দিচ্ছি। এখানে দেখো লেখা আছে 1.6 টুকরোগুলো জুড়তে জুড়তে। অর্থাৎ আমার সাথে যারা ক্লাস করছো তারা প্রত্যেকে এই বইটা খুলে নাও। যখনই আমি যেভাবে তোমাদের লাইন বাই লাইন পড়াবো, যেখানে ইম্পর্টেন্ট প্রশ্ন মনে হবে বা উত্তর মনে হবে সেখানে আমি তোমাদের দাগ মেরে দেবো। তোমরা সেটা দাগটা মেরে নিয়ে এখন মুখস্থ করবে, পরবর্তীকালে রিভিশন করার জন্য তোমাদের খুব উপকার হবে। চলো আজকের ক্লাসটা এখানে শুরু করি। দেখো এখানে কি বলছে, স্কুলের শেষে বিকালে সবাই রবিদের বাড়িতে গেল। অর্থাৎ এই যে রবিদের বাড়িতে নিয়ে প্রথম থেকে আমরা লেসনে পড়ছি, এই লেসনের অর্থাৎ সেই গল্পের কথাটা এখানে বলছে। তাহলে কী করলো, স্কুলের শেষে বিকালে সবাই রবিদের বাড়িতে গেল। দাদু আজ একটা মজার খেলা দেখালেন ওদের। কতগুলো টুকরো জুড়ে জুড়ে তৈরি হচ্ছে একটা ছবি। খেলাটার নাম হলো জিগস পাজল। জিগস পাজল মানে যেখানে ছবিটা মনে করো উল্টোপাল্টা দেওয়া আছে, সেটাকে সাজাতে হবে। দাদু বললেন, ইতিহাসও এই খেলার মতো, টুকরো টুকরো উপাদান জুড়ে জুড়ে পুরো ছবিটা বানাতে হয়। কেন এর আগে আমরা দেখেছিলাম ইতিহাস তো পুরানো দিনের ঘটনা বা কথা, সেই পুরনো দিনের ঘটনা বা কথা প্রত্নতাত্ত্বিক আর ইতিহাসবিদরা ওনারা কী করে, সেই ঘটনাগুলো পরপর সাজিয়ে আমাদের সামনে উপস্থাপন করে। সেটা আমরা ইতিহাস বইরূপে আমরা পড়ি। এখানে সেই কথাটা বলছে, ছবিটা বানাতে হয় যেখানে টুকরো টুকরো পাওয়া যায় না বা হারিয়ে যায়। কি বলছে কথা দেখো, যেখানে টুকরো পাওয়া যায় না বা হারিয়ে যায় সেখানে ফাঁকা বা ফাঁক থাকে। পরদিন দিদিমণিকে ওরা বলল জিগসা পাজেলের কথা, যেটা দাদু যে গল্পটা শোনাচ্ছিল যে জিগসা পাজেলের গল্প, সেটা ওরা পরের দিন স্কুলে গিয়ে দিদিমণিকে সেই কথাটা বলল। দিদিমণি বললেন, প্রত্নতাত্ত্বিক ও ঐতিহাসিকেরা এইভাবে পুরনো দিনের ছবিটা সাজান, যেটা একটু আগে বললাম। তাহলে প্রত্নতাত্ত্বিক আর ঐতিহাসিকরা কী করে, ওই যে বিভিন্ন ঘটনাকে পরপর সাজিয়ে আমাদের সামনে তুলে ধরে। সব টুকরোগুলো একসঙ্গে পাওয়া যায় না, খুঁজতে হয়, ভাবতে হয়। তাহলে কী করতে হবে, খুঁজতে হবে এবং ভাবতে হবে। তাই তো পুরনো দিনের কথা জানার এত মজা, ঠিক যেন এই জিগস পাজল খেলাটার মতন। এই বছরে তোমরা অনেক অনেক ও রকম পাজল নিজেরাই বানাতে পারো। সেই আদিম মানুষের কথা থেকে শুরু হবে তোমাদের জানা। অর্থাৎ আমরা যখন ইতিহাস পড়ব, আদিম যুগের ঘটনা থেকে শুরু আমরা শিখব। যেমন আদিম যুগের মানুষেরা প্রথমে পাথরের ব্যবহার করতে শিখেছিল, সেই সময় ওনাদের জীবনযাপন কেমন ছিল, সামাজিক ওনারা কীভাবে ওনাদের ধার্মিক কালচার চালনা করতো সেগুলো আমাদের জানতে হবে। তো এখানে সেই কথাগুলো এখানে বলছে। তারপরে দেখো, তারপর ভারতীয় উপমহাদেশের ইতিহাসের হাজার হাজার বছরের কথা তোমরা জানবে। হাজার হাজার বছর বলতে আমরা জানি যে আমাদের এখানে যে বলতে পারি যে পাথরের যুগ শুরু হয় 5 লক্ষ বছর আগে, ভারতের কথা বলছি। আর যদি বা বিশ্বের কথা বলা হয় 20 লক্ষ বছর আগে। সেই সময় মানুষ পাথরের ব্যবহার করতে শিখেছে, ওই সময়কালে আগুনের ব্যবহার শিখেছে, মানুষ ইশারায় কথা বলতে বলতে শব্দ আবিষ্কার হয়েছে, সেইগুলো হয়েছে ওই যুগে। অর্থাৎ এখানে বলছে হাজার হাজার বছরের কথা তোমরা জানবে। আদিম মানুষ ততদিনে সভ্য মানুষ হয়ে গেছে। অর্থাৎ মানুষ প্রথমে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতো, গুহায় বাস করতো, যাযাবর শ্রেণী ছিল। তারপরে মানুষ কী হলো, সভ্য মানুষ, ঘর বাড়ি বানাতে শিখলো। আস্তে আস্তে অট্টালিকা, সভ্যতার যে বিকাশ সেটা ঘটতে লাগলো। সেই কথাগুলো এখানে উল্লেখ করেছে। তার মধ্যে বদলে গেছে কত কিছু, সেই সব বদলে যাওয়ার কথা তোমরা জানবে ইতিহাসের বা ইতিহাস বই পড়ে। দেখবে কেমনভাবে টুকরো জোড়া দিয়ে পুরনো দিনের কথা জানতে পারা যায়। অর্থাৎ ঐতিহাসিকেরা বা প্রত্নতাত্ত্বিকরা আমাদের সামনে উপস্থাপন করবে সেই পুরনো দিনের বিভিন্ন ঘটনা কীভাবে সাজিয়ে আমাদের সামনে তুলে ধরা হয়। এবারে তাহলে টুকরোগুলো খোঁজার বা জোড়ার কাজ শুরু হোক। এতক্ষণ যে কথাগুলো বলছে যে জিগসা পাজলের কাজ, সেটা এখন কী করবে, শুরু করার কথা বলছে। এই পুরো ইতিহাস বইটাই তো যেন বিরাট একটা জিগসা পাজল। তারপরে দেখো এখানে একটা ছবি দিয়েছে, দেখো তো এই যে ছবিগুলো আছে এই ছবিগুলো সাজাতে হবে। এখানে দেখো এখানে বিভিন্ন ছবি ছিল, সেই ছবিগুলো দিয়ে কি করলো, এখানে এই ফ্রেমের মধ্যে রাখার চেষ্টা করেছে। দেখো এখানে একটা লেখা আছে, কি বলেছে এখানে, পড়ার মাঝে মজার কাজ। দেখা যাক পড়ার মাঝে কি মজার কাজটা এখানে দিয়েছে। বলছে একটা পিচবোর্ড নিয়ে তার উপরে সাদা কাগজ লাগাও। অর্থাৎ একটা পিচবোর্ড নেবে, তার উপরে একটা সাদা কাগজ লাগাতে বলছে। কাগজের উপরে নিজেদের পছন্দ মতন একটা ছবি আঁকো। অসমান কয়েকটা টুকরো করে কেটে ফেলো ছবিটা। যে কাগজে তুমি ছবিটা এঁকেছো সেই কাগজে ছবিটাকে কাটতে বলেছে। তারপর সবাই মিলে টুকরোগুলো সাজিয়ে গোটা ছবিটা বানাও। হয়ে গেল তোমাদের জিগসা পাজল। অর্থাৎ জিগসা পাজল অর্থাৎ কি, যে তোমরা যে কাগজে যে বিভিন্ন ছবি এঁকেছো সেই ছবিগুলোকে তোমাদের টুকরো করতে বলেছে এবং সেই টুকরো করা ছবিগুলো আবার পুনরায় তোমাদের সাজাতে বলেছে। এই যে সাজার খেলাটাই নাম হলো জিগসা পাজল। তারপরে দেখো আমরা পরের পেজে পড়বো। এখন 13 নম্বর পেজ পর্যন্ত পড়ছি, এখন তার পরের পেজ পড়ছি। দেখো এখানে দেখো লেখা আছে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান, এখানে লেখা আছে। এখন আমরা দেখব এখানকার বিষয়বস্তুগুলো কি বলছে। দেখো আমরা প্রথম টুকরো কথাটা পড়ব, তারপরে বিভিন্ন বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করব। এখানে বলছে পুরনো দিনের কথা গুছিয়ে লেখা থাকলে সহজে জানা যেত পুরনো সময়ের কথা। বলছে পুরনো দিনের কথা যদি খুব সুন্দর গুছিয়ে করে লেখা থাকে তাহলে আমরা পুরনো সময়ের কথা খুব সহজে জানতে পারবো। কিন্তু প্রাচীন ভারতীয় উপমহাদেশের ইতিহাস তেমন সাজিয়ে গুছিয়ে লেখা ছিল না। ভালো করে ব্যাপারটা বুঝবে কি বলছে। বলছে প্রাচীন ভারতীয় উপমহাদেশের ইতিহাস তেমন সাজিয়ে গুছিয়ে লেখা ছিল না। সেই কারণে বলছে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিকরা নানাভাবে সেই ইতিহাস জানার চেষ্টাই করেন। অর্থাৎ ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিকরা বিভিন্ন উৎস থেকে যে সেই সময়কালের ঘটনাগুলো জানার চেষ্টা করেন। হরেক উপাদানের টুকরো জুড়ে জুড়ে একটা গোটা ছবি তৈরি করেন। তবুও পুরনো দিনের সব লেখা আজও পড়ে ওঠা যায়নি। যেমন হরপ্পা সভ্যতার যে লিপিগুলো আমরা আজও পর্যন্ত পড়ে উঠতে পারিনি। তাই ওই লেখাগুলো থেকে পুরনো সময়ের ইতিহাস জানা যায় না। অর্থাৎ কি বলছে যে সমস্ত লেখা পড়ে কি পুরনো দিনের সময়কাল বুঝতে পারবো, জানতে পারবো? আমরা পারবো না। যেমন হরপ্পার লিপি আজও পড়া যায়নি, লিপি আমরা আজও পড়তে পারিনি বলে এই কারণে হরপ্পা সভ্যতার সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে আমরা সব কিছু জানতে পারি না, জাস্ট অনুমান করে নিতে হয় তাদের প্রমাণগুলো দেখে। মাটি খুঁড়ে পাওয়া নানা প্রত্নতাত্ত্বিক উপাদানই হরপ্পার ইতিহাস জানতে সাহায্য করে। একটা বড় অঞ্চল জুড়ে অনেক সময় প্রত্নতাত্ত্বিকরা খোঁড়ার কাজ চালান। খোঁড়া বলতে মাটি খোঁড়ে। যেমন আমি এর আগে বলেছিলাম যে যে কোনো খনন কার্য দুরকমভাবে চলে। একটি হলো প্রথমে মাটিটাকে তুমি হরাইজন্টাল মানে আনুভূমিকভাবে তুমি গর্ত করলে, তারপরে আবার লম্ব, আবার আনুভূমিক, আবার লম্ব, এইভাবে চলে। ওই অঞ্চলটাকে প্রত্নক্ষেত্র বলা হয়। যে অঞ্চলটাকে খনন করা হয় সেই অঞ্চলটার নাম কি? প্রত্নক্ষেত্র। কেন? প্রত্নতাত্ত্বিক ওই জায়গাটাকে খনন করে, দেখে মাটির ভিতরে আর কি কি লুকোনো আছে ওই সভ্যতার জিনিসগুলো, সেইগুলো দেখে। তেমনই প্রত্নক্ষেত্র থেকে নানা রকম প্রত্নবস্তু পাওয়া যায়। তাহলে প্রত্নক্ষেত্র থেকে কী পাওয়া যায়? বিভিন্ন রকম প্রত্ন বস্তু পাওয়া যায়। কখনো ধ্বংস হয়ে যাওয়া নগরের চিহ্ন, যেমন হরপ্পা সভ্যতার যে নগর আমরা কিন্তু মাটি খনন করে পেয়েছি। কখনো বা নানা পাত্র, কখনো নানা পাত্র, তারা যে ওই সময় মানুষেরা যে পাত্র ব্যবহার করতো সে পাত্র, সেটা হতে পারে মাটির পাত্র, পাথরের পাত্র, সেই পাত্রগুলো আমরা কিন্তু মাটি খুঁড়ে পাই। সিলমোহর, যেমন হরপ্পা সভ্যতার সিলমোহর পাওয়া গেছে। বিভিন্ন মূর্তি, আবার মাটির পাত্রের গায়ে লেগে থাকা শস্যের দানা বা খোসা, শস্যের দানা বা খোসা থেকে আমরা জানতে পারি সেই সময়কালের ইতিহাস বা তাদের অর্থনৈতিক অবস্থান। কখনো মানুষ ও পশুর হাড়গোড় কঙ্কাল, অর্থাৎ মানুষ যে মারা গিয়েছে সেই মানুষের হাড়গোড় এবং কঙ্কাল থেকে আমরা সেই সময়কালের ইতিহাস বা সেই সময়কালের সময়টা আমরা নির্ধারণ করতে পারি। প্রাচীন ভারতের ইতিহাস জানতে প্রত্নবস্তুগুলির গুরুত্ব বিরাট। তবে লিখিত ইতিহাস পাওয়া গেলেই প্রত্নবস্তুর গুরুত্ব শেষ হয়ে যায় না। বলছে লিখিত ইতিহাস, দুরকম ইতিহাস আছে, একটা লিখিত উপাদান আছে আর একটা আছে কি প্রত্নতাত্ত্বিক উপাদান। তাহলে লিখিত ইতিহাস থাকলে যে সব কিছু ঠিকঠাক তাও তো নয়, তবে লিখিত ইতিহাস পাওয়া গেলেও প্রত্নবস্তুর গুরুত্ব শেষ হয়ে যায় না। তারপরে কি বলছে, প্রত্নবস্তুর পরীক্ষা থেকে যাচাই করা যায় লেখা ইতিহাস কতটা ঠিক। আবার দেখো, যখন তুমি লেখার ইতিহাস পেলে আর প্রত্নতাত্ত্বিক ইতিহাস পেলে, দুজনের মধ্যে আমরা মিলটা খুঁজব, যেটা লিখে গিয়েছে আর যেটা প্রমাণ আমরা পেয়েছি যে বস্তুগুলো ব্যবহার করা বস্তু, সেটা কতটা মিল আছে। মনে করো কোনো একটা জায়গায় লেখা আছে অমুক সভ্যতার বিরাট বিরাট অট্টালিকা ছিল, যখন মাটি খনন করে দেখছি সেখানে অট্টালিকা নেই, সেখানে কেমন আছে, মাটির ঘর আছে, সেখানে আছে কি তোমার বিভিন্ন যে তোমার এমন ঘর আছে বাঁশের ঘর, এই যে ঘরগুলো থেকে কি আমরা বলতে পারি যে সেটা ইটের অট্টালিকা? কারণ তৎকালীন সময়ে তো পোড়া মাটি ছিল না, তখন শুধু জাস্ট মাটিকে কি করে মাটি দিয়ে ঘর বানাতো। তো সেই বিষয়গুলো থেকে আমরা জানতে পারবো যে প্রত্নতাত্ত্বিক আর যে সাহিত্যিক যে উপাদানগুলো আছে সেইগুলোর মধ্যে কতটা মিল বা কে ঠিক বলছে। সেই কাজটা করে কারা? প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিকেরা। তারপরে কি বলছে এখানে দেখো, প্রত্নবস্তুর পরেই সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো লেখমালা। তাহলে ভালো করে ব্যাপারটা বোঝো। প্রথমে প্রত্নতাত্ত্বিক উপাদানের ভীষণ গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ উপাদানের পরে কি আছে? লেখমালা, লেখমালা, লেখমালা। দেখো, প্রাচীনকালে পাথর বা ধাতুর পাত্রে লিপি খোদাই করে লেখা হতো। যেমন একটা উদাহরণ দিই, 1837 সাল আগে পর্যন্ত আমাদের ভারতবর্ষের লোকেরা মনে করতো যে অশোক আমাদের রাজা ছিল না, অশোক ছিল শ্রীলঙ্কার রাজা। কেন? তখন অশোক যে খারস্তি যে লিপিতে যে প্রাকৃত বা তোমার হচ্ছে কি পালি ভাষায় যে লিখে গিয়েছিল বিভিন্ন যে রকের উপরে যে ওনার যে ধর্মের বাণীগুলো, সেইগুলো পড়ে কেউ উদ্ধার করতে পারেনি। জেমস প্রিন্সেপ 1837 সালে লিপিকে পাঠোদ্ধার করার পরে আমরা জানতে পারি যে অশোক ছিল আমাদেরই একজন মহান সম্রাট। ঠিক তদ্রূপ লেখমালার গুরুত্ব আছে এখানে, সেই কথাটা বলছি। অর্থাৎ এই লেখমালা থাকতে পারে কোনো পাথরের উপরে বা ধাতুর পাতে। তা সেটাই বলছি যে প্রাচীনকালে পাথর বা ধাতুর পাতে লিপি খোদাই করে লেখা হতো, সেই লেখাগুলো ভারতীয় উপমহাদেশের নানা জায়গায় পাওয়া গেছে। তারপর বলছে কি, পাথরের গায়ে খোদাই লেখাগুলিকে শিলা বা পাথর লেখা বলা হয়, লেখ বলা হয়। ভালো করে লেখো, ভালো করে শোনো ব্যাপারটা কী বলছে। যদি বা সেই লেখাগুলো কোনো পাথরে লেখা হয়, পাথর মানে শিলা, তাহলে কি শিলালেখ বা পাথরের লেখ বলা হয়। মৌর্য সম্রাট অশোকের লেখগুলি লেখমালার শ্রেষ্ঠ নমুনা। যদি বা বলা হয় লেখমালার শ্রেষ্ঠ নমুনা কী আছে, যে মৌর্য সম্রাট অশোকের, একটু আগে বলছিলাম না যে মৌর্য সম্রাটের প্রতিষ্ঠাতার নাম কি চন্দ্রগুপ্ত মৌর্য, ওনার ছেলে হলো বিন্দুসার, আর তানার ছেলে হলো মহান সম্রাট অশোক। সেই তানার কথা বলছে যে মৌর্য সম্রাট অশোকের লেখগুলি লেখমালার শ্রেষ্ঠ নমুনা। আবার অনেক অনেক শাসকের গুণগানও লেখ হিসাবে খোদাই করা হতো। যদি বা কোনো একটা রাজার নামে আমরা গুণগান গাই, সেগুলোকে বলা হয় কি প্রশস্তি। প্রশস্তি মানে কি গুণগান করা, অর্থাৎ গুণগান করাকে বলা হয় প্রশস্তি।
অর্থাৎ পরীক্ষা আসতে পারে প্রশস্তি কাকে বলে। তার প্রশস্তি কাকে বলে তখনই বলবো কি, কোনো রাজার সম্বন্ধে যদি গুণগান লেখা হয় তখন তাকে আমরা বলবো প্রশস্তি। তারপরে দেখো, এই প্রশস্তি লেখগুলি থেকেও ওই শাসকের বিষয় অনেক কিছু জানা যায়। সেই সময়কালের ওই শাসক কেমন ছিল, ওনার ধার্মিক নীতি কেমন ছিল, ওনার রাজনৈতিক নীতি কেমন ছিল, সামাজিক নীতি, সেগুলো আমরা জানতে পারি ওই লেখমালা থেকে। যেমন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি, এখান থেকে 1 নম্বর কোশ্চেন আসবে যে এলাহাবাদ প্রশস্তিতে কোন সম্রাটের গুণগান লেখা আছে। আমরা বলবো কি গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত, ঠিক আছে, বা সমুদ্রগুপ্তের যে কোন তোমার লেখমালায় ওনার গুণগান গাওয়া হয়েছে বলবো এলাহাবাদ প্রশস্তি। অর্থাৎ দুটো কথা আমাদের ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। তারপরে দেখো, আর লেখমালাগুলিতে নানান অব্দের ব্যবহার দেখা যায়। তাহলে আমরা একটু আগে বা এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম অব্দ মানে কি সময়, অনেক অনেক বছর বা অনেক অনেক আমরা সময়কালে কি একটা অব্দ বলে আমরা সেটা নির্ণয় করি বা বলতে পারি। তার থেকে ইতিহাসের কবের অনেক কিছু জানা যায়, মানে কবে মানে কোন সময়কালে সেটা আমরা জানতে পারি। প্রাচীন ভারতের ইতিহাস জানার জন্য মুদ্রা কাজে লাগে। তাহলে আমরা প্রথম দেখলাম প্রত্নতাত্ত্বিক বস্তু, তারপর আছে লেখমালা, তারপরে মুদ্রা। মুদ্রা মানে পয়সার উপরে যেটা লেখা থাকে। যেমন আমরা যখন 100 টাকার নোট এখন যেটা দেখি সেখানে আমাদের মহাত্মা গান্ধীর ছবি আছে, জাতির পিতা, এবং সেখানে ক টাকা সেটাও আছে। এবং আমাদের টাকার উপরে আমাদের যে ভারতবর্ষের যে ভাষা আছে, যে অফিসিয়াল ভাষা, সেই ভাষাগুলো উল্লেখ করা আছে। তাহলে এটা থেকে আমরা বিভিন্ন বিষয় জানতে পারি। তাহলে কী কী থাকে তখনকার মুদ্রা মানে টাকা, টাকা কী থাকে মুদ্রায়, অর্থাৎ শাসকের নাম থাকে, মূর্তি থাকে এবং প্রভৃতি খোদাই করা থাকে। অর্থাৎ টাকার মধ্যে কী কী পাচ্ছি আমরা, ওই শাসকের নাম, যে শাসক রাজত্ব করছিল ওই সময়কালে ওনার নাম থাকে, মূর্তি থাকে এবং প্রভৃতি খোদাই করা থাকে। মূর্তি মানে ওই যে সম্রাট কোন ধর্মে বিশ্বাসী ছিল সেটাও আমরা জানতে পারি ওই মুদ্রা থেকে। অব্দ পাওয়া যায় মুদ্রায়, অর্থাৎ ওই রাজা কোন সময় থেকে কোন সময়কাল পর্যন্ত ছিল সেই সময়কালটাও আমরা জানতে পারি। এর ফলে মুদ্রা থেকে নানা রকম তথ্য জানতে পারা যায়। যেমন দেখো, শক ও কুষাণদেরও ইতিহাস তো তাদের মুদ্রা থেকে জানা যায়। অর্থাৎ আমরা বলতে পারি যে মুদ্রা দিয়ে আমরা দুটি শাসক বা দুটি সাম্রাজ্যের কথা কী কী জানতে পারি। আমরা বলতে পারি শক এবং কুষাণ। যেমন কুষাণদের সর্বশ্রেষ্ঠ রাজার নাম কি কনিষ্ক, সেটা আমরা এর আগে পড়েছিলাম। দেখেন আমাদের কনিষ্ককে একটা অব্দ বলা হয়, তাকে বলা হয় কনিষ্কাব্দ। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলিয়ে দিয়েছিলাম। এখন দেখো তারপরে কি লেখা আছে, বলছে প্রাচীন ভারতের নানা শিল্পবস্তু থেকেও ইতিহাসের নানা কিছু জানা যায়। শিল্পবস্তু মানে কি, যেমন আমরা বলতে পারি স্থাপত্য, শিল্পকলা, এইগুলো থেকে জানতে পারি, সেই কথাটা এখানে বলা হচ্ছে। এই শিল্পবস্তু দেখো, এই শিল্প বস্তু সাধারণভাবে তিন রকমের। তাহলে শিল্প বস্তু পরীক্ষা আসতে পারে, তাহলে শিল্প বস্তু কত রকমের? আমরা তিন রকমের আমরা বলতে পারি। যেমন দেখো, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা। তাহলে যদি বলা হয় যে শিল্প বস্তু সাধারণত কয় রকমের, আমরা বলবো কি তিন রকমের। যেমন একটা হলো স্থাপত্য, একটা হলো ভাস্কর্য, একটা হলো চিত্রকলা। সেগুলো কী কী একটু দেখে নিই। দেখো, পাথর, ধাতু ও পোড়ামাটির উপরে খোদাই করে নানা কিছু বানানো হতো, যেমন দেবদেবী, মানুষ ও পশুর মূর্তি। এগুলোই হলো ভাস্কর্য। তাহলে ভাস্কর্য যদি বলা হয় কি, আমরা কি বলবো? বিভিন্ন দেব দেবী, মানুষ ও পশুর যে মূর্তি বানানো হতো, এই মূর্তিগুলো হলো কি ভাস্কর্য। অর্থাৎ ভাস্কর্য কী জিনিসটা আমরা বুঝতে পারলাম। এখন বলছি কি, মন্দির বা প্রাসাদের দেওয়ালেও ভাস্কর্য খোদাই থেকে অনেক বিষয় জানা যায়। তৎকালীন সময় মন্দির বা বিভিন্ন প্রাসাদের মধ্যে বিভিন্ন ভাস্কর্য, অর্থাৎ সে পশুর হতে পারে, মানুষের হতে পারে বা দেবদেবীর মূর্তি বানানো হতো, সেই মূর্তি থেকে আমরা অনেক কিছু জানতে পারি। তবে প্রাচীন ভারতের চিত্রশিল্পের নমুনা যথেষ্ট পাওয়া যায়। চিত্রশিল্প মানে ছবি আঁকা। দেখো, মূর্তি বানানো সেটা করা যেতে পারে কোনো মাটি দিয়ে, কোনো পাথর দিয়ে, কিন্তু যখন চিত্র লিখবে সেখানে আঁকতে হবে, তো সেখানে এই কথাটা বলছে। তবে প্রাচীন ভারতে চিত্রশিল্পের নমুনা যথেষ্ট পাওয়া যায় না। তাহলে কি বলছে? প্রাচীন ভারতের চিত্রশিল্পের নমুনা তেমন পাওয়া যায় না। তাহলে কি পাওয়া যায়? বিভিন্ন ভাস্কর্য নমুনা পাওয়া যায়। দেখো, ভীমবেটকা এটা কোথায় অবস্থিত? বর্তমানে এই যে মধ্যপ্রদেশ যে রাজ্য আছে, তাহলে মধ্যপ্রদেশ রাজ্যের ভীমবেটকা একটা গুহা আছে, আর অজন্তার মতন গুহার দেওয়ালগুলোতে আঁকা ছবিগুলি যদিও আজও রয়েছে। তাহলে ওখানে দেওয়ালে কী আছে? ছবি আঁকা আছে। তাহলে কি বলা যেতে পারে না যে চিত্রশিল্প আঁকা আছে? সেখানে ছবির বিষয় হিসাবে শাসক ও সাধারণ মানুষের জীবনের নানা দিক ফুটে উঠেছে। যে শাসক শাসন করবে তানার এবং সাধারণ মানুষের জীবনের নানা দিক ফুটে উঠেছে। প্রাচীন সমাজ ও জীবন বোঝাবার জন্য সেগুলি খুব জরুরি। আবার স্থাপত্যের নানা নমুনা থেকেও পুরনো দিনের কথা জানা যায়। তাহলে স্থাপত্য বলতে কোনটা? যেমন বাড়িঘর, প্রাসাদ, মন্দির, এসবই স্থাপত্যের উদাহরণ। তাহলে স্থাপত্য বলতে আমরা কী কী বুঝবো? এই যে বিভিন্ন বাড়িঘর, অট্টালিকা যেটা বলা হয়, প্রাসাদ, মন্দির, এইগুলো স্থাপত্যের উদাহরণ। তাহলে আবার আমি বলি এখানে কি বলেছে যে শিল্প বস্তু। তাহলে শিল্প বস্তু বলতে আমরা তিনটে জিনিসকে বুঝি। একটি হলো ভাস্কর্য, যেটা আমরা একটু আগে দেখলাম ভাস্কর্য। তারপরে আমরা কি দেখলাম? চিত্রশিল্প। চিত্রশিল্প মানে যেমন ভীমবেটকা, আর গুহার মধ্যে আমরা কি দেখলাম? অজন্তা গুহার মধ্যে বিভিন্ন দেয়ালের ছবি আঁকা। আর এখন দেখলাম কি স্থাপত্য বলতে কি বোঝায়? বাড়িঘর, প্রাসাদ, মন্দির। অর্থাৎ শিল্প বস্তুর মধ্যে আমরা এই তিনটে জিনিস পড়ে নিলাম। তাহলে এইটুকু যে আমরা পড়ে আমরা কি কি বুঝেছি একবার আমি তোমাদেরকে রিমাইন্ড করাই।
প্রথমে আমরা দেখলাম যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান। দেখো প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান, তাহলে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদানের মধ্যে প্রথমে আমরা মুখ্য উপাদান কি দেখব? প্রত্নতাত্ত্বিক উপাদানকে দেখব। প্রত্নতাত্ত্বিক উপাদানের পরে আমরা কোন বিষয়টাকে আমরা গুরুত্ব দেব? লেখমালা। যেমন অশোকের আমরা লেখমালা দেখেছিলাম বিভিন্ন পাথরে অথবা দেওয়ালে, তাই না? তাকে বলা হয় প্রশস্তি। প্রশস্তি মানে কি? কোনো রাজার গুণগান গাওয়া। এই লেখমালার পরে আমরা দেখলাম কি বিভিন্ন মুদ্রা মানে পয়সা, সে পয়সার উপরে শাসকের নাম, সময়কাল এবং তিনি কোন ধর্মে বিশ্বাসী সেগুলো আমরা পেলাম। এই মুদ্রার পরে আমরা দেখলাম বিভিন্ন শিল্পবস্তু। আর শিল্পবস্তুর মধ্যে তিনটে জিনিস দেখলাম, সেটা কি কি? এক হলো ভাস্কর্য, চিত্রকলা এবং স্থাপত্য। আমরা সেইগুলো এখানে দেখে নিলাম। এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো অবশ্যই তোমরা মনে রাখবে। এখন আমরা তার দ্বিতীয় পেজের মধ্যে কি লেখা আছে আমরা সেইগুলো দেখে নেব। চলো দেখা যাক। আমি তোমাদেরকে বলবো এতক্ষণ ধরে তোমরা আমার সঙ্গে ক্লাসটা দেখছো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। সেই কারণে তোমাদের প্রত্যেককে বলবো যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই করে এটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনে ক্লিক করো। এটা করলে কি হবে, যখনই আমি কোনো ক্লাস করাবো তোমাদের কাছে পৌঁছে যাবে। এবং যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা এটাকে লাইক করো, কমেন্ট করো কেমন লাগছে, আর অন্যের সাথে শেয়ার অবশ্যই করো। চলো আজকের আমরা তার পরের পেজটা আমি পড়ে নিই তোমাদের। দেখো, সব সময় ছবিগুলো পুরোপুরি তৈরি হয় না। কি বলছে? সব সময় ছবিগুলো পুরোপুরি তৈরি হয় না, কারণ উপাদানে ফাঁকা থেকে যায়। প্রাচীন ভারতীয় উপমহাদেশের ইতিহাসের উপাদানগুলিকে মূল ছটি ভাগে ভাগ করা যায়। কটি ভাগে? ছটি ভাগে আমরা ভাগ করতে পারি। তার প্রতিটির মধ্যে আবার নানা ভাগ আছে। নিচের তালিকা চাকাটি আমরা খেয়াল করো। নিচের তালিকার চাকাটি বলতে এইটাকে বলছে। দেখো প্রত্যেকের কাছে বই আছে মানে তারা দেখতে পাচ্ছ, এই যে এইটাকে বলছে যে আমাদের বিভিন্ন তালিকারই ছক বা ছটি তালিকার ছক। দেখো এখানে আমি কী কী পড়াচ্ছি, তারপর আমি তালিকাটি তোমাদের অবশ্যই তোমাদের ডিটেলসে বলে দেবো। দেখো এখানে কি বলছে, প্রত্নতাত্ত্বিক উপাদানের ক্ষেত্রে অনুমানের উপরে অনেকটা নির্ভর করতে হয়। কারণ প্রত্নতাত্ত্বিক মানে কি, শুধু সেখানে মনে করো কোনো একটা মূর্তি পড়ে আছে, মনে করো কেউ কিছু মানে ব্যবহার করা তার বাসনপত্র এইগুলো পড়ে আছে, তাহলে এইগুলো থেকে তো আমরা বলতে পারি না সেখানে এক্স্যাক্ট কী হয়েছিল। তাহলে প্রত্নতাত্ত্বিক উপাদানের ক্ষেত্রে অনুমানের উপরে অনেকটা নির্ভর করতে হয়, কিন্তু লিখিত সাহিত্যের ক্ষেত্রে পুরোটা অনুমান করতে হয় না, কেন কিছুটা লেখা থাকে এই কারণে। তাহলে প্রত্নতাত্ত্বিক উপাদান আর লেখার উপাদানের মধ্যে আমরা একটু মানে পার্থক্যটা বুঝতে পারলাম যে প্রত্নতাত্ত্বিক উপাদান অনুমান করতে হয় আর লেখা উপাদানের মধ্যে পুরোপুরি অনুমান করতে হয় না। প্রাচীন ভারতের ইতিহাস লেখার ক্ষেত্রে অনেক রকম সাহিত্য উপাদান পাওয়া যায়।
তাহলে কি বলছে, প্রাচীন ভারতের ইতিহাস লেখার ক্ষেত্রে অনেক রকম সাহিত্য উপাদান পাওয়া যায়, সেগুলোকে মোটামুটি দু রকমে ভাগ করা যায়। তাহলে আমরা বলতে পারি যে তৎকালীন সময়ে ইতিহাস লেখার জন্য সাহিত্যের ভূমিকা অসীম। কেন? প্রাচীন ভারতে বিভিন্ন সাহিত্য এসেছিলো, তা সেই সাহিত্যগুলোকে আমরা কটা ভাগে ভাগ করব? দুটো ভাগে ভাগ করব, একটা দেশীয় সাহিত্য, একটা বিদেশি সাহিত্য। তাহলে দেশি ও বিদেশি লেখকদের রচনা। দেশীয় সাহিত্যকে আবার ধর্মভিত্তিক এবং ধর্মনিরপেক্ষ সাহিত্যে ভাগ করা হয়। তাহলে আমরা বলতে পারি, তাহলে সাহিত্যকে মোটামুটি আমরা দুটো ভাগে ভাগ করলাম। প্রথম হলো দেশীয় সাহিত্য, তারপরে বিদেশি সাহিত্য। দেশীয় সাহিত্যকে আবার দুটো ভাগে ভাগ করলাম, একটা ধর্মভিত্তিক সাহিত্য, একটা ধর্মনিরপেক্ষ সাহিত্য ভাগ করা যায়। ধর্মভিত্তিক সাহিত্যের মধ্যে প্রধান হলো বৈদিক সাহিত্য। এই যে বৈদিক যুগ, বৈদিক যুগে বৈদিক সাহিত্যটা এসেছিলো। এই সময়কালটা কত? মোটামুটি বলা যেতে পারে 1500 খ্রিস্টপূর্বাব্দ। খ্রিস্টপূর্বাব্দ আমি আগের ক্লাসে শিখেছি, মানে যীশুখ্রিস্ট জন্মের ঠিক আগের সময়, অর্থাৎ 1500 খ্রিস্টপূর্বাব্দ থেকে মোটামুটি বলা যেতে পারে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত আমাদের বৈদিক যুগ। আবার এই বৈদিক যুগকে আবার দুটো খণ্ডে ভাগ করা হয়। একটাকে বলা হয় কি যে বাংলা ইংলিশ থেকে বলা হয় আর্লি বেদিক পিরিয়ড, আর তারপরে বলা হয় লেটার বেদিক পিরিয়ড। যদি বা বলা হয় বৈদিক যুগ এবং পরবর্তী বৈদিক যুগ, বাংলায় অর্থ হলো। অর্থাৎ বৈদিক সাহিত্যে এই সময় বিভিন্ন বৈদিক সাহিত্য গড়ে উঠেছে। যেমন এখানে লেখা আছে দেখো, আনুমানিক খ্রিস্টপূর্ব, খ্রিস্টপূর্ব সবসময় মাথায় রাখবে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা থেকে আসে। তাহলে 1500 থেকে খ্রিস্টপূর্ব 600 সময়ের ইতিহাস জানতে বৈদিক সাহিত্যগুলোই মূল উপাদান, মানে মূল উপাদান মানে মুখ্য। এটা দিয়ে আমরা বেশিরভাগ সময়কালের ওই সময়কালের মানে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং ধার্মিক আমার বিষয়গুলো জানতে পারবো। প্রাচীন ভারতের ইতিহাস জানতে আমরা মহাকাব্য ও পুরাণগুলিরও গুরুত্ব আছে। জৈন ও বৌদ্ধ ধর্মের নানা লেখাতেও প্রাচীন ইতিহাসের অনেক কথা আছে। বিশেষত খ্রিস্টপূর্ব 600 থেকে ইতিহাস জানার জন্য এই লেখাগুলি খুবই জরুরি। অর্থাৎ যদি 600 বছরের মানে যীশুখ্রিস্ট জন্মের 600 বছর ইতিহাস জানতে গেলে আমাদের বৌদ্ধ ও জৈন ধর্মের যে বইগুলো রয়েছে সেগুলো আমাদের জানতে হবে। যেমন বৌদ্ধ ধর্মের প্রচারক বা ধর্মগুরুর নাম কি আমরা জানি গৌতম বুদ্ধ। আর জৈন ধর্মের 24 জন তীর্থঙ্কর ছিল, লাস্ট তীর্থঙ্করের নাম কি মহাবীর। অর্থাৎ সেগুলো আমরা দেখে নেব। তারপরে দেখো এখানে কি লেখা আছে, ধর্মনিরপেক্ষ উপাদান বিষয়ে লেখা নানা বই থেকেও প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান পাওয়া যায়। ধর্মনিরপেক্ষ বলতে যেখানে ধর্মের কথা লেখা নেই, মানে বিভিন্ন মানুষের জীবন কাহিনী, তাকে আমরা ধর্মনিরপেক্ষ সাহিত্য বলবো। ধর্মনিরপেক্ষ বিষয় লেখা বই থেকেও প্রাচীন ভারতের ইতিহাসের পাওয়া যায়। রাজনীতি, ব্যাকরণ বইতেও সেই সময়ের সমাজ, রাজনীতি, অর্থনীতি রয়েছে। আবার যে ধর্মনিরপেক্ষ সাহিত্য থেকে আমরা কি জানতে পারবো? তৎকালীন সময়ের রাজনীতি, ব্যাকরণ, আর কি জানবো? বিজ্ঞানের বইতেও সেই সময় সমাজ, রাজনীতি, অর্থনীতি নানা কথা রয়েছে। পাশাপাশি কাব্য, নাটক, অভিধান, চিকিৎসা বিষয়ক বইতেও ইতিহাসের উপাদান পাওয়া যায়। বেশ কিছু জীবনীমূলক লেখা পত্র চীনদের জানতে সাহায্য, যেমন হর্ষ এমন লেখার একটি উদাহরণ দেখাবো। তাহলে বাণভট্টের লিখিত নাম হর্ষচরিত, এটা তোমরা খেলবে নম্বর গুরুত্ব প্রশ্ন হিসাবে। তারপরে দেখো ভারতের ইতিহাস লেখার জন্য তিনের খুব জরুরি। অর্থাৎ আমরা প্রথমে কি পড়লাম, ইতিহাসের লিখিত উপাদান, লিখিত ইতিহাসের আমরা প্রথম দুটি খণ্ডে ভাগ করলাম, একটা দেশীয় ইতিহাস, একটা বিদেশি ইতিহাস। দেশীয় ইতিহাসের মধ্যে আবার দুটো ভাগে ভাগ করেছিলাম, একটা ধার্মিক ইতিহাস, একটা ধর্মনিরপেক্ষ ইতিহাস। ধার্মিক ইতিহাসের মধ্যে আমরা কি পেলাম, বৌদ্ধিক সাহিত্য পেলাম, তাই তো? তারপরে কি পেলাম আমরা জৈন ধর্মের, আর আমরা কি পেলাম বৌদ্ধ ধর্মের বইগুলো পেলাম। তারপরে কি পেলাম মহাকাব্য এবং পুরাণ। এবং ধর্মনিরপেক্ষের মধ্যে আমরা কী কী পেলাম, আমরা সমাজ, রাজনীতি, অর্থনীতি এবং মানুষের জীবন কাহিনী, কাব্য, নাটক, অভিধান, চিকিৎসা বিষয়। আর এখন কি দেখছি আমরা বিদেশি সাহিত্য। আর যখন বিদেশি সাহিত্য বলবো তখনই আমরা তিনটি দেশের কথা অবশ্যই গুরুত্ব সহকারে পড়ব। একটা হলো গ্রিক, আরেকটি হলো রোমান, তারপরে চীনা দূত ও পর্যটকদের বিবরণ। এর মধ্যে আরেকটি আছে আরব। আরব থেকেও প্রচুর আমাদের দেশে দূত এসেছিলো, দূত মানে মেসেঞ্জার, যাকে ইংলিশ থেকে বলা হয়। তবে বিদেশি সাহিত্যগুলির কয়েকটি সমস্যা আছে। বিদেশিরা ভারতীয় উপমহাদেশের সংস্কৃতি বুঝতেন না, ফলে অনেক কিছুর মানে বুঝতে তাদের ভুল হয়েছিল। তাছাড়া অনেক লেখার মধ্যে পক্ষপাতিত্ব ছিল। দেশীয় সাহিত্য পক্ষপাতিত্বের উদাহরণ আছে। দেখো, যখন বিদেশিরা আমাদের দেশে আসবে, তারা আমাদের দেশের ভালো করে সংস্কৃতি বুঝবে না, আমাদের দেশে মানুষজন কেমন চিন্তাভাবনা করে, আমাদের কালচার না বুঝে তারা বিভিন্ন এমন কিছু বিষয় লিখে গেছে যেটার সাথে ভারতবর্ষের কোনো মিল ছিল না। এখানে সেই কথাটা বলছে এবং ওনারা ওনাদের মতন করে ইতিহাসে লিখেছে। তারপরে দেখো, তাছাড়া অনেক লেখার মধ্যে পক্ষপাতিত্ব ছিল, সেটা বললাম যে নিজের মতন করে ইতিহাসটা লিখে দিয়েছে। দেশীয় সাহিত্যেও পক্ষপাতিত্বের উদাহরণ আছে, এটা দেশীয় সাহিত্যের ক্ষেত্রেও আছে। দেখো, তাছাড়া কাব্য নাটকে সমাজের নিচু তলার মানুষদের কথা বিশেষ জানা যায় না। বিভিন্ন যে কাব্য নাটক তৎকালীন সময় যে হয়, সেই সময় কিন্তু নিচে লেভেলে যে মানুষদের কথা কিন্তু আমরা জানতে পারি না। অধিকাংশ সাহিত্যের বর্ণনা মন গড়া, তবুও প্রাচীন ভারতীয় উপমহাদেশের ইতিহাস জানার জন্য সাহিত্য উপাদানগুলোর গুরুত্ব রয়েছে। তাহলে আমরা আজকের এই যে আমরা পেজ পর্যন্ত পড়লাম, এটা কিন্তু এই প্রথম যে অধ্যায়ের এটা কিন্তু শেষ আমাদের পেজ আমরা পড়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন এখানে ভাস্কর্য এখানে কিন্তু আঁকা আছে। আচ্ছা, এখন আমরা এই যে চারটা আছে সেই চারটে একটু দেখার একটু চেষ্টা করি। দেখো, আমরা প্রথমে কি পড়েছিলাম, প্রত্নতাত্ত্বিক উপাদান না? দেখো এখানে পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্নতাত্ত্বিক উপাদান আছে। দেখো তো প্রত্নতাত্ত্বিক উপাদান, সে প্রত্নতাত্ত্বিক উপাদানের ভিতরে আছে কি, দেখো এখানে আছে তোমাদের ইতিহাসের উপাদান এবং প্রাচীন ভারত, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাসের উপাদানের প্রথম আছে কি প্রত্নতাত্ত্বিক উপাদান আছে, তারপর দেখো সাহিত্যিক উপাদান। তাহলে এই সাহিত্যিক উপাদানের মধ্যে আমরা কি কি পারবো? সাহিত্যিক উপাদানের মধ্যে দেশীয় সাহিত্য, বিদেশি সাহিত্য। দেশীয় সাহিত্যের মধ্যে কি কি আছে? প্রথম দেখব ধর্মনিরপেক্ষ সাহিত্য, ধর্মভিত্তিক সাহিত্য। আর বিদেশিদের মধ্যে কী কী আছে দেখো, গ্রিক বিবরণ আছে, রোমান বিবরণ আর চীনা বিবরণ, সেটা দেখলাম। আর প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে আমরা কি দেখলাম? শিল্প বস্তু, স্থাপত্য। শিল্প বস্তুর মধ্যে আমরা কি দেখেছিলাম? ভাস্কর্য, চিত্র বা ছবি, আর একটা কি দেখেছিলাম? স্থাপত্য। স্থাপত্য যেমন ঘর বাড়ি, এগুলো আমরা দেখেছিলাম, অট্টালিকা। তারপরে আছে কি মুদ্রা ও লেখ এবং মাটি খুঁড়ে পাওয়া প্রত্নতাত্ত্বিক উপাদান। এই হলো একটা চার্ট। এই চার্টটা তোমরা বারবার পড়বে। আর আমি যেভাবে তোমাদের প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান বলে দিয়েছি, এখান থেকে কিন্তু ছোট ছোট প্রশ্ন প্রচুর আসবে তোমাদের পরীক্ষায়। অর্থাৎ আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি বা না বুঝতে পারো, আবার এই ভিডিওটা তোমরা প্রথম থেকে দেখবে। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কোনটা তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে। আজকের আমি তোমাদের ক্লাসটা এই পর্যন্ত রাখলাম। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো, এই বলে আজকের ক্লাসটা এখানে আমি এন্ড করছি।